দর্শক বন্ধু এবং প্রিয় কৃষিপ্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে বারো মাসি কাঁঠালের চারা দেখাবো। যে কাঁঠালগুলো আপনার শতভাগ আটাবিহীন কাঁঠাল এবং বারো মাস আপনাকে ফল দিবে এমন জাতের সাথে পরিচয় করিয়ে দিব এবং এই চারাগুলো দেখাবো, যে চারাগুলো নিয়ে আপনার লাগানোর মাত্র এক বছর পর কিন্তু আপনারা ফলন খেতে পারেন। এই দেখুন, আমাদের কাছে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ চারা স্টকে আছে। এটা হলো আপনার থাইল্যান্ডের বারো মাসি কাঁঠাল। এটা ভিতরে পিঙ্ক কালার হবে, ভেতরে আপনার লাল কালার, একবারে পিঙ্ক কালার চলে আসবে, লালচে কালার আসবে ভেতরে। এই চারাগুলো আপনারা নিতে পারেন। এই ভ্যারাইটিটা, এর ভ্যারাইটিটা কিছু বৈশিষ্ট্য আমি বলি। এটা গাছ প্রথম অবস্থায় বলি, এই গাছ খুব দ্রুত বাড়ে, এই কাঁঠালের গ্রোথ খুবই বেশি আলহামদুলিল্লাহ। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো গাছ লাগানোর মাত্র এক বছর পর পর থেকে আপনি ফল খেতে পারবেন। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো এটা আপনার থোকায় থোকায় ধরে, প্রচুর পরিমাণে ধরে। চতুর্থ বৈশিষ্ট্য হলো এই কাঁঠালের এটি শতভাগ আটাবিহীন গামলেস কাঁঠাল। এবং পঞ্চম বৈশিষ্ট্য হলো এই কাঁঠালটির ভেতরে আপনার লাল কালার হবে এবং হলো পিঙ্ক কালার হবে। পিঙ্ক কালার বা লাল কালার প্রায় সেম একই কালার চলে আসে। যাই হোক, যেহেতু পিঙ্ক নামে পরিচিত আমাদের কাছে, আমরা পিঙ্ক কালারটাই বলবো, বিভ্রান্তি ছড়াবো না। তো যাদের এই গাছ আপনার কাঁঠাল খেতে চাচ্ছেন খুব দ্রুত সময়ে এবং আপনারা চাচ্ছেন যে একটি খুব দ্রুত সময় লাগে কাঁঠাল খাবেন এবং একটি ভালো জাতের কাঁঠাল বা অনেক কাঁঠাল খেতে ভালোবাসেন বা আঠা পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এই জাতটা আদর্শ একটা ভ্যারাইটি হতে পারে। কারণ এটা আপনার শতভাগ আটাবিহীন কাঁঠাল, ভেতরে আপনার কোনো আটা হবে না। এবং আরও অনেকেই আছেন কাঁঠাল ভালোবাসেন, এজন্য বারো মাস কাঁঠাল খেতে চাচ্ছেন, তারা চাইলে যেটি বলছিলাম বারো মাস ফল দিবে এবং খুব দ্রুত সময় ফল দেয়। প্রথমত কথা হলো যারা কাঁঠাল ভালোবাসেন, এক কথা আপনাদেরকে বারো মাস এই ভ্যারাইটিটা কাঁঠাল দিয়ে যাবে। আপনার সিজনে শীতের সময় যে শীত আসতেছে, এই শীতেও আপনারা আপনার নিজ গাছ থেকে পেরে ফ্রেশ একটি কাঁঠাল খেতে পারেন। যাই হোক দর্শক বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।